আসসালামু আলাইকুম, welcome to my channel Bangla cooking studio. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে আলুর পরোটা। খুবই কম সময় এবং সামান্য কিছু উপকরণ দিয়ে মজাদার এই পরোটাটি আপনারা বাসাতে তৈরি করতে পারবেন। সকাল, বিকেল অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু এই পরোটাটি আপনারা দিতে পারেন। চাইলে এভাবে অথবা মাংস, চাটনি, এমনকি সসের সঙ্গেও কিন্তু গরম গরম পরিবেশন করতে পারেন। তো চলুন দেখে নিই আলুর পরোটা কিভাবে তৈরি করতে হয় এবং কি কি উপকরণ লাগবে। প্রথমে আমি আপনাদেরকে ময়দার ডোটি তৈরি করে দেখাবো। তার জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি। যেহেতু এই পরোটাটি একটু মোটা করে তৈরি করতে হয়, তাই ময়দার পরিমাণটি একটু বেশি লাগবে। এবার এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। লবণটা মেশানো হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা ময়দার সঙ্গে খুব ভালোভাবে হাত দিয়ে এভাবে মাখিয়ে নিতে হবে। এতে করে এই ডোটি খুব নরম হবে। যেহেতু এই পরোটাটি ভিতরে আলুর পুর দিয়ে তৈরি করতে হয়, তাই ময়দাটি কিন্তু অবশ্যই নরম ডো তৈরি করতে হবে, তা না হলে পরোটা বেলার সময় ফেটে যেতে পারে। ময়দার সঙ্গে তেল দিয়ে দু এক মিনিট আমি এভাবে নাড়াচাড়া করে খুব ভালোভাবে তেলটা মিশিয়ে নিয়েছি। এবার এর ভিতর পরিমাণ মতো পানি দিয়ে একটি নরম ডো তৈরি করে নিতে হবে। আপনারা রেগুলার যেভাবে রুটি অথবা পরোটা তৈরি করেন ঠিক সেভাবেই ডোটি তৈরি করতে হবে। এভাবে অল্প অল্প পানি দিয়ে আমি ডোটি তৈরি করে নিচ্ছি। আমার ময়দার ডোটি তৈরি করা হয়ে গেছে। এবার আমি এর উপরে সামান্য একটু তেল লাগিয়ে দিচ্ছি যেন উপরটা শুকিয়ে না যায়। এবার এই ডোটি একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। এভাবে ঢেকে বিশ মিনিট পর্যন্ত রেখে দিতে হবে। এবারে আমি আপনাদেরকে পরোটার ভেতরের পুরটা তৈরি করে দেখাবো। তার জন্য আমি এখানে চারটি আলু সিদ্ধ করে এভাবে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে ম্যাশার অথবা হাত দিয়েও এভাবে চটকে নিতে পারেন। এবং সেই সঙ্গে লাগছে ভাজা জিরার গুঁড়া আধা চা চামচ, ধনিয়া গুঁড়া আধা চা চামচ, শুকনা মরিচের গুঁড়া আধা চা চামচ, দুইটা কাঁচা মরিচ কুচি, তিনটা পেঁয়াজ কুচি এবং আমি এখানে পরিমাণ মতো একটু ধনিয়া পাতা কুচি নিয়েছি। আপনারা চাইলে বাদও দিতে পারেন। এবারে এই সব উপকরণগুলো একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা আলুটা ম্যাশ করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে যেন কোনো শক্ত বা দলা না থাকে, তাহলে কিন্তু পরোটাটা ছিদ্র ছিদ্র হয়ে যায়।
সেই সঙ্গে আরও একটি জিনিস খেয়াল রাখবেন, পেঁয়াজ এবং কাঁচামরিচটা যেন খুব মিহিভাবে কুচি করা হয়, তা না হলে এটার কারণেও কিন্তু পরোটাটা অনেক সময় ছিদ্র হয়ে যায়। তো সব উপকরণগুলো আমি মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ এভাবে আমি মাখিয়ে নিয়েছি এবং সব শেষে এবার আমি লবণটা দিচ্ছি। অনেক সময় লবণটা প্রথমে দিলে পানি পানি ভাব চলে আসে, তাই আমি লবণটা সবসময় শেষে দেই। এবং ময়দাতে যেহেতু লবণ আছে তাই খেয়াল রাখবেন আলুর পুরটাতে যেন খুব বেশি লবণ না হয়। আলুর পুরটা তৈরি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবারে আমি অল্প অল্প করে এভাবে নিয়ে হাতের সঙ্গে গোল করে মেখে রাখছি যেন পরোটা বেলার সময় একটু সুবিধা হয়। এভাবে করে আমি পুরটা রেডি করে রাখছি। পরোটার ভেতরের পুরের জন্য আমি আলুগুলো দিয়ে এভাবে ছয়টা পুর তৈরি করে নিয়েছি। এবারে এই ময়দাগুলো আমি ছয় টুকরো করে লেচি কেটে নেব। ময়দার ডোটি আমি এভাবে লম্বা করে নিয়েছি। এবার একটি ছুরির সাহায্যে ছয় টুকরো করে আমি লেচিটা কেটে নিচ্ছি। এভাবে করে কাটলে সবগুলো পরোটা কিন্তু একই মাপের তৈরি করা যায়। তো এভাবে কাটার পর এভাবে হাত দিয়ে আমি রাউন্ড শেপ করে যে আলুর পুর তৈরি করেছি সেখানে সবগুলো রেখে দেব। তো এবারে আমি আপনাদেরকে একটি পরোটা তৈরি করে দেখাচ্ছি। তার জন্য প্রথমে কিছু শুকনা ময়দা ছড়িয়ে নিচ্ছি। এবারে কিছুটা ময়দা দিয়ে দিলাম। দেওয়ার পর হাত দিয়ে এভাবে চাপ দিয়ে আমি করে নিচ্ছি। ময়দাটা একটু ছড়িয়ে নিচ্ছি। এভাবে করে নেওয়ার পর যে আলুর পুর তৈরি করেছিলাম সেটা মাঝখানে দিয়ে দিচ্ছি। আলুর পুরটা দেওয়ার পর ময়দাগুলো এভাবে চারিদিক থেকে গুছিয়ে এনে এভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। এই কাজটি খুব সাবধানে করতে হবে যেন কোনোভাবে আলুর পুরটা বাইরে চলে না আসে। চারপাশ থেকে এভাবে এনে এভাবে একটু মুড়িয়ে সিল করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এটি করা হয়ে গেছে। এবারে পরোটা যেভাবে আমরা তৈরি করি ঠিক সেভাবেই তৈরি করে নিতে হবে। পুরগুলো চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। এবারে কিছুটা ময়দা ছড়িয়ে পরোটাটি এবার বেলে নিচ্ছি। একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা যেভাবে রুটি খুব দ্রুত ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করি এই পরোটাটি কিন্তু সেভাবে তৈরি করা যাবে না, কেননা আমরা এর ভিতর আলুর পুর ব্যবহার করেছি। তাই আস্তে আস্তে এভাবে ঘুরিয়ে বেলনির সাহায্যে বেলে নিতে হবে।
আমার এই পরোটাটি তৈরি করা হয়ে গেছে। দেখুন, কোনো দিক থেকে কিন্তু আলুর পুর বের হয়ে আসেনি এবং আমরা নর্মালি যেভাবে পরোটা তৈরি করি তার চাইতে কিন্তু এই পরোটাটি একটু মোটা করে আমি তৈরি করেছি, দেখতে পাচ্ছেন। তা না হলে কিন্তু আলুর পুরটি বের হয়ে আসে বাইরে। তো এবারে এই পরোটাটি চলুন আপনাদেরকে ভেজে দেখাই।
পরোটা ভাজার জন্য আমি একটি ফ্রাই প্যান গরম করে নিয়েছি। এবার আমি এর উপর পরোটাটা দিয়ে দিচ্ছি। আপনারা খেয়াল করে দেখুন, আমি কিন্তু প্রথমেই তেল ব্যবহার করছি না। প্রথমে আমি পরোটাটা হালকা একটু সেকে নিচ্ছি। প্রায় তিরিশ সেকেন্ড মতো আমি এক পাশ সেকে নিচ্ছি। তিরিশ সেকেন্ড হয়ে গেলে আমি পরোটাটি উল্টিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি অপর পাশটাও তিরিশ সেকেন্ড এভাবে সেকে নেব। ত্রিশ সেকেন্ড করে আমি দুপাশ সেকে নিয়েছি। এবার আমি এক পাশে সামান্য একটু ঘি লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে তেল ব্যবহার করতে পারেন। এক পাশে এভাবে ঘি মাখিয়ে আমি এবার পরোটাটি উল্টিয়ে নেব। একইভাবে আমি অপর পাশেও আরও একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এই পরোটাগুলো ভাজতে কিন্তু খুবই সামান্য পরিমাণে ঘি অথবা তেল লাগবে। দেখুন, ঘি লাগানোর পরে কিন্তু পরোটাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠছে। খুব ভালোভাবে পরোটাটি ফুলে উঠেছে। এবার আমি অপর পাশটিও উল্টিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার আসছে দুপাশে ততক্ষণ চুলার আঁচটি মিডিয়ামে রেখে এভাবে পরোটাগুলো ভাজতে হবে। আমার এই পরোটাটি ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সুন্দর ব্রাউন কালার চলে এসেছে। তো এবারে আমি এই পরোটাটি উঠিয়ে নিচ্ছি এবং একইভাবে আমি বাকি পরোটাগুলোও ভেজে নেব।
তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, দারুণ টেস্টি আলুর পরোটা। পরোটাটি যেমন খুব সহজে তৈরি করা যায় তেমন কিন্তু পুষ্টিগুণে ভরপুর। আশা করছি আপনারা বাসায় ট্রাই করবেন এবং আপনাদের রেসিপিটি কেমন হয়েছে আর চাইলে আমার সঙ্গে শেয়ার করতে পারেন। সেই সঙ্গে রান্না বিষয়ক কোনো প্রশ্ন যদি থাকে তাহলেও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো এই ছিল আজকের রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।